পর্যায়ে তার সাথে আমি মেম্বারের ওখানে যাই, মেম্বারের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়। মেম্বারের বাড়িতে যাই, মেম্বারের সাথে আমি সময় কাটাই, এনজয় করি, শারীরিক সম্পর্ক করি। তো হুট করে একদিন আমার স্বামী আস্তে আস্তে যখন ঠিক হয়ে যাচ্ছে, তখন মেম্বারে বলে উঠলো, কি ব্যাপার, তুমি তোমার লাভের টাকা দিতে বলছি, তুমি তো এখনও লাভের টাকা দিয়ে আসো নাই। আমার স্বামীর সামনে যখন বললো, তখন আমি বললাম, কিসের জন্য আপনার লাভের টাকা দিব? তো আপনি আমার কাছে তো কোনো টাকা পান না। তখন বলতেছে, কি বলো, তুমি আমার কাছে 10,000 টাকা নিয়েছো লাভের উপর। আমি বলছি যে কই, আমি আপনার কাছ থেকে কোনো টাকা নিই নাই, আর আপনার কাছ থেকে আমি যে টাকা নিয়েছিলাম সে টাকা তো আমি প্রত্যেক মাসে আপনার টাকাটা আমি শোধ করে দিছি, আমি তো আপনার আসল টাকা দিয়ে দিছি, আমি তো আপনার লাভের টাকা দিই নাই। তারপর দেখলাম যে আসলে ও যখন কথাটা ঘুরিয়ে দিল, তখন আমি কি করব, আমার তো কিছু করার ছিল না। কারণ আমার স্বামী যদি এটা নিয়ে জানাজানি হতো তাহলে আমার স্বামী আমাকে বাড়িতে রাখতো না। আর সে তো আমাকে এটা বলছে যে তোমার লাভের টাকা আসল টাকা কোনোটাই দিতে হবে না, তুমি আমার সাথে সময় দাও। তাহলে আমি তার সাথে 2টা মাস সময় দিলাম। আমার নাম রোনা, আমি আসছি মানিকগঞ্জ থেকে আপনাদের আমার জীবনের কিছু গল্প বলার জন্য। আসলে আমার জীবনে কিছু কাহিনী হয়ে গেছে যেটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি। এটা হচ্ছে আমার স্বামী, সে রিক্সা চালায় খায়। তার হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা পা প্রতিবন্ধী হয়ে গেছে, সে বিছানায়। তো আমার সংসারের ভিতরে আমি আর আমার শাশুড়ি ছাড়া আর কেউ নাই, তো কিভাবে সংসারটা চালাবো? আমার স্বামী তো আমার সংসারে সব হাল ধরে রাখছে। তো আমি কোনো কাজ করতে পারলাম না, বুঝতে পারতেছি না যে কিভাবে আমি আমার সংসারটা চালাইতে পারবো। হট করে আমি এক সময় বুদ্ধি করে গেছি মাতবরের কাছে যে আমার কিছু টাকার দরকার ছিল। মেম্বারে বললাম, মেম্বারে বলল, দেখো টাকা যে আমি দিব তোমারে, তোমার স্বামী তো এরকম একটা অসুস্থ হয়ে রইছে, টাকা শোধ করবা কেমনে? বললাম দেন, আমি একটা কাজ টাজ করে আপনারে দিয়ে দেবো। তো মেম্বারের কাছ থেকে আমি 10,000 টাকা লাভের উপরে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি একটা ছোটোখাটো করে একটা দোকান দিয়ে নিই। যে দোকানের ভিতরে সবজির একটা দোকান দিলাম। আমরা দুই শাশুড়ি বেটার বউ একটু সময় টময় ভালো করে যাচ্ছিল। সময় ভালো করে যাওয়ার পথে এখন দেখা যাচ্ছে সুদের লাভটা অনেক বাইরে যাচ্ছে। সুদের টাকা দিলেও আমি আসল টাকা তাকে দিতে পারতেছিলাম না। তো কিভাবে কি করব, কিভাবে কি করব সেটা খালি ভাবছি। ভাবার পরে বললাম যে ভাইয়া ঠিক আছে, আপনি আমার আর কিছুদিন সময় দেন, আমি আপনি লাভের টাকা 2-1 মাস রাখি, পরে আপনি আমি দিয়ে দেবো, সুদের টাকাটা আপনি রাখেন। তো বললো যে ঠিক আছে, দেখো চেষ্টা করে।
তো হট করে একদিন বলল যে তুমি চাইলে কিন্তু 2-3 মাস কাটার পরে বলতেছে তুমি যদি চাও তাহলে কিন্তু তুমি আমার টাকাটা শোধ করে দিতে পারবা। তো বললাম কিভাবে শোধ করবো ভাই, আমি তো যে একটা বেচা কেনা হয় দোকানে, এই টাকাটা তো আপনার লাভের টাকা দিয়ে আমার খাওয়া দাওয়া তো হয় না, আমার স্বামীর ওষুধ টষুধ কিনতে হয়। তখন বলছে দেখো তুমি যদি আমার এই চুপি চুপি 2-1 ঘন্টা সময় দাও তাহলে তোমার টাকাটাও লাভের টাকা দিতে হচ্ছে না, তুমি আসল টাকা মাঝে মাঝে দিও, আমিও মাঝে মাঝে তোমার কিছু বাজার টাজার করে দেবো। তো ভাবলাম যে আসলে আমার স্বামীটাও প্রতিবন্ধীও হয়ে গেছে, অসুস্থ, প্যারালাইসিস, তো সেও তো আমার মনের একটা জ্বালা আকাঙ্ক্ষা মিটাইতে পারতেছিল না। ভাবলাম যে এদিক দিয়ে যদি সময়টা লাভের টাকাটাও কাইটে যায় তাহলে বিপদের সময় কিছুটা আগাবো। তো এভাবেই আমি তার সাথে সময় দিতেছিলাম যে আস্তে আস্তে ধীরে ধীরে সময়টা দিলাম, কিভাবে কি করব কিভাবে কি করব এটা ভাবতেছিলাম খালি। যাই হোক, এক পর্যায়ে তার সাথে আমি নিম্বরের ওখানে যাই, নিম্বরের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে যায়। নিম্বরের বাড়িতে যাই, নিম্বরের সাথে আমি সময় কাটাই, এনজয় করি, শারীরিক সম্পর্ক করি। তো হট করে একদিন আমার স্বামী আস্তে আস্তে যখন ঠিক হয়ে যাচ্ছে তখন নিম্বরে বলে উঠলো, কি ব্যাপার, তুমি তোমার লাভের টাকা দিতে বলছি, তুমি তো এখনও লাভের টাকা দিয়ে আসো নাই। আমার স্বামীর সামনে যখন বললো তখন আমি বললাম কিসের জন্য আপনি লাভের টাকা দিব, তো আপনি আমার কাছে তো কোনো টাকা পান না। তখন বলতেছে কি বলো, তুমি আমার কাছে 10,000 টাকা নিয়েছো লাভের উপর। আমি বলছি যে কই, আমি আপনার কাছ থেকে কোনো টাকা নিই নাই, আর আপনার কাছ থেকে আমি যে টাকা নিয়েছিলাম সে টাকা তো আমি প্রত্যেক মাসে আপনার টাকাটা আমি শোধ করে দিছি, আমি তো আপনার আসল টাকা দিয়ে দিছি, আমি তো আপনার লাভের টাকা দিই নাই। তারপর দেখলাম যে আসলে ও যখন কথাটা ঘুরিয়ে দিল তখন আমি কি করব, আমার তো কিছু করার ছিল না, কারণ আমার স্বামী যদি এটা নিয়ে জানাজানি হইতো তাহলে আমার স্বামী আমাকে বাড়িতে রাখতো না। আর সে তো আমাকে এটা বলছে যে তোমার লাভের টাকা আসল টাকা কোনোটাই দিতে হবে না, তুমি আমার সাথে সময় দাও। তাহলে আমি তার সাথে 2টা মাস সময় দিলাম, তো তাহলে আমি কিভাবে তাকে কি জন্য সময় দিছি। তারপরে নিম্বর সাথে আমার অনেক কথা কাটাকাটি হলো। নিম্বর বলতেছে, হট করে বললো, যখন বলা লাগে তখন আমি বললাম যে দেখেন আপনি যদি কোনো কথা বলতে চান ঠিক আছে বলেন, আমিও বলতে চাই, আমার কাছেও সে একটু কিছু বলা দরকার। তো তারপর আর কিছু বললো না। সে যখন চলে গেল পরে আমি আমার স্বামীকে বললাম দেখো তুমি যখন আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছ তখন তো এই দোকানটাই তুমি করতে পারো, তোমার আর গাড়ি চালাইতে হবে না, যেহেতু তুমি অসুস্থ হয়ে গেছিলে, অ্যাক্সিডেন্ট করলাম। তখন বলতেছে যে তুমি আসলে নিম্বর তোমার কি বলছে সেটা তো তুমি আমারে বললা না। তখন আমি বলছি যে না, আসলে নিম্বর কিছুই বলে নাই, তার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম, আমি তো লাভের টাকা না, তার আসল টাকাই আমি প্রত্যেকটা 15 দিন পর পর দিয়ে দিয়ে আমি তাকে শোধ করে দিছি, কারণ আমার তো কষ্ট হচ্ছিল অনেক দুই দিকে চালায় নিতে।
তখন সে আর কোনো কথা বলে নাই। পরে একদিন হঠাৎ করে মেম্বারে বলতেছে, তোমাকে আমি সময় দিয়ে যাচ্ছি, তুমি এই সময় অনুযায়ী আমার টাকাটা দিয়ে দিবা। আমি বললাম যে আপনি আমার সাথে যে কাজটা করছেন সেটার পরিমাণে আপনি আমার টাকাটা শোধ করা দেওয়ার কথা ছিল, যেহেতু দেন নাই, তাহলে আপনি আমার সেই অনুযায়ী 2 মাস আপনি আমার যতবার কাজ করছেন সেটার অনুসারে করে আপনি আমাকে টাকা দিবেন, প্রত্যেকটা কাজে আমাকে 1000 করে টাকা দিবেন। পরে সে তো অবাক কাণ্ড হয়ে গেছে। তখন সে বলতেছে তুমি এনজয় করছো, আমিও করছি, কেন এর মধ্যে এরকম করতেছো? বললাম যে দেখেন, এনজয় করার সাবজেক্টটা একটা, আর নিজেদের কাছে নিজেদের মতো করে চলার সাবজেক্ট হচ্ছে একটা। তো আপনি যদি এরকম করে আমার সাথে কথা বলেন সেক্ষেত্রে আমি কিন্তু আপনারও বলবো, কারণ আপনি এনজয় করছেন, আমি আপনার সাথে করতে চাইনি। আমি বিপদে পড়ে গেছি, আপনি আমার হেল্প করতে চাইছেন, হেল্পের মানে আপনি আমার সাথে শারীরিক সম্পর্ক করছেন, টাকা পয়সা নিয়ে অনেক কিছু করছেন, এনজয় করছেন, কিন্তু এতটুকু এনজয় করলেই কি আর এনজয় করা যায় বলেন? সেটা তো নিজের একটা ভাবতে হইব। তখন বলছে যে ঠিক আছে, আমি এরকম কোনো কাজ করব না যে নিজের একটা সাথে। পরে আমার স্বামীকে বললাম যে দেখো, ভুল মানুষেরও হয়, আমি তার কাছ থেকে টাকা নিয়েছিলাম, কিন্তু এরকম কোনো কাজ করি নাই যাতে তোমার ক্ষতি হবে। আসলে আমি দুই দিকে চলে যেতে পারছিলাম না, তাই তার কাছ থেকে টাকা হাওলাত নিয়েছি। মানে আমার স্বামীর আমি অনেক কিছু করে বোঝাই সুঝাই বললাম। তো বোঝাই সুঝাই বলার পর আমার স্বামী বলছে যে না, কোনো সমস্যা নাই, দেখো তুমি তো তোমার মতো চলছো। তো আমি সেই সময় মেম্বারে বললাম যে আপনি আমার সাথে এমন কিছু করছেন, এমনভাবে চললেন ফিরলেন, আবার এখন এসে আমার স্বামীর কাছে আমার দোষারিত বানাইতে চাইলেন। আপনি তো এনজয় করছেন, আর আমি তো আপনার টাকাটা শোধ করছি। এতটুকু আর কি যতটুকু মনে হয়েছে, কিন্তু আসলে কারো সরলতার সুযোগ নিয়ে কারোর সাথে এরকম করাটা ঠিক নয়, কারণ কারোর সাথে খারাপ করতে গেলে নিজের খারাপটা আগে হওয়ার চেষ্টা হয়। সেটার জন্য যে যেখানে করার চেষ্টা করেন, যদি হেল্প করতে না পারেন কারো ক্ষতি করার চেষ্টা করেন না, কারণ ক্ষতিটা অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আর।